আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহর রহমে আমিও ভালো আছি। আজকে একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম। আশা করছি আমার রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। তো আমি এখানে বানাবো আজকে কুমড়ো শাক দিয়ে চিংড়ি মাছের রেসিপি। আশা করছি আমার রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করে বলছি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি শাকগুলোকে আগে থেকে বাছাকোটা করে আর কি ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। আর এদিকে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণ তেল দিয়েছি। এখানে কিন্তু খুব একটা বেশি আমি তেলটা ব্যবহার করিনি। এখন তেলটা গরম হয়ে যাওয়ার পরে এর ভিতরে দিয়ে দেবো আমি কিছু পরিমাণ কাঁচা লঙ্কা চেরা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর তার ভিতরে আমি দিয়ে দেবো আর কি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে আবারও ভালোভাবে আর কি নাড়াচাড়া করে ভেজে নেব। বন্ধুরা, অবশ্যই আর কি আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আর একবার অনুরোধ করে বলছি, আমার মতো করে একবার বানিয়ে খেয়ে দেখবেন, তো খুবই ভালো লাগবে। তো এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো, ছোটো সাইজের টমেটো দিয়েছি। তো একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। আর টমেটোটাকে সিদ্ধ করবার জন্য আর কি আমি একটি ঢাকনি দিয়ে কিছুক্ষণ রেখে দেব। তো টমেটো থেকে আর কি পানিটা বার হয়, তো টমেটো থেকে যে পানিটা আর কি বার হয়েছে তাতেই টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। দেখুন, দেখে বোঝা যাচ্ছে টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। এখন এই অবস্থায় দিয়ে দেব আমি চিংড়ি মাছগুলোকে, যা আগে থেকেই আমি পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম সেগুলোই দিয়ে দিলাম। তো চিংড়ি মাছ দিয়ে শাক রান্না করলে শাকের টেস্টটা অনেক ভালো লাগে আর কি। আর আমি একটু অন্যভাবে রান্না করছি, সবসময় তো একই প্রসেসে শাক আর কি আমরা রান্না করে খাই। তো এভাবে যদি আপনারা ভালোভাবে একটু লক্ষ্য করে করেন, তো এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা হবে আর কি, অনেক স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। খুব সুন্দর লাগে এইভাবে রান্না করে একবার খেয়ে দেখবেন আমার কথা শুনে। তো এখানে আমি একটা ছোট সাইজের আলুও দিয়ে দিয়েছি আর তার ভিতরে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে উপকরণগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো এখন আমি এর ভিতরে দিয়ে দেব আমি শাকগুলোকে। তো শাকগুলোকে দেওয়ার পরে কিন্তু আমি পানিটা দেব না, শাকগুলোকে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করব। তো শাক থেকে অনেকটা পানি বার হয়, তো যত পানি বার হবে শাকের পরিমাণটা অনেকটাই কমে আসবে। তো শাক থেকে যে বাড়তি পানিটা বার হয় সেটা বার হয়ে শুকিয়ে আসলে তারপরে কিন্তু আমি পানিটা অ্যাড করব শাকটা সিদ্ধ করবার জন্য। তো এইভাবে একটু কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিতে হবে।
দেখুন বন্ধুরা, নাড়তে নাড়তে কিন্তু শাক থেকে যে পানিটা বার হয়েছিল, আর দেখে বোঝা যাচ্ছে যে শাক থেকে কতটা পানি বার হয়েছে আর অনেকটাই কমে এসছে আগের থেকে। তো এখন আমি এই পজিশনে থেকে আমি আর কি ঝোলটা দিয়ে দিচ্ছি শাকটা সিদ্ধ করবার মতো। এখানে আমি ছোট মগের এক মগ আর কি পানিটা দিয়ে দিয়েছি, দিয়ে আমি ঢাকনি দিয়ে রেখে দিলাম। তো কিছুক্ষণ পর আমি ঢাকনিটা খুলে আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এখন আমি এক চামচের মতো আর কি ছোটো চামচের এক চামচ আমি চিনিটা অ্যাড করব, যাতে খাবারের স্বাদটাকে ব্যালেন্স করবার জন্য এখানে চিনিটা আমি অ্যাড করলাম। তো আবারও আমি ঢাকনিটা দিয়ে অপেক্ষা করব আর কি পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। তো এখানে দেখুন বন্ধুরা, অনেকটাই আর কি পানিটা শুকিয়ে এসছে আর এখানে আমার কিন্তু শাকটা একেবারে গলে এসছে। তো এখন আমি শাকটাকে সাইডে নামিয়ে রেখে ফোড়নটা দিয়ে নেব। তো এখানে শাকটা নামিয়ে রাখলাম আর এইদিকে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম হয়ে গেছে। তো এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তো তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে দিয়ে দেব আর কি দুটো শুকনো লঙ্কা। লঙ্কাটা দিয়ে একটু হালকা হাতে নাড়াচাড়া করে নেব। তারপরে কিছুক্ষণ পরেই দিয়ে দিলাম আমি 6-7টা আর কি রসুনের কোয়া থিতে করে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণ জিরে। এখানে দিয়েছি আমি শাহি জিরা, সেটা দিলে কিন্তু খাবারের স্বাদ আরও বেড়ে যায়। আপনারা চাইলে এমনি যে জিরা আর কি আমরা সবজিতে ব্যবহার করি সেটাও দিতে পারেন, কিন্তু শাহি জিরেটা দিলে না আরও টেস্টটা অনেক দ্বিগুণ বেড়ে যায়, সেই জন্য আমি এখানে দিয়েছি। তো একদিন অবশ্যই দিয়ে ট্রাই করে দেখবেন কেমন লাগে। তো আশা করছি ভালোই লাগবে। তারপরে কিন্তু আমি শাকটাকে ঢেলে দিয়েছি। দেখুন, দেখেই বোঝা যাচ্ছে যে কতটা আর কি লোভনীয় হয়েছে। বন্ধুরা, আশা করছি আমার রেসিপিটি আপনাদের সকলেরই খুবই ভালো লাগবে আর আমার মতো করে একবার অবশ্যই ট্রাই করবেন, দেখবেন আর কি কত ভালো লাগে। তো আজকের রেসিপিটি বন্ধুরা আমার এই পর্যন্ত, আবার পরে ভিডিওতে দেখা হবে। ততক্ষণে সকলেই ভালো থাকবেন।